ও সে নিল বুকে তুলে। এক গরিব মায়ের এতিম ছেলে, দেখো না দোলনায় দোলে। আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। যখন মা হালিমা আল্লাহ রসুলকে যখন কোলে করে তুলে নিচ্ছে, তখন মা আমিনাকে হালিমা কি বলছে শুনবেন। লাল কে তোমার দাও আমিনা, লাল কে তোমার দাও আমিনা, আমি যাব না ফিরে, আর কথা দিলাম রাখবো আমি হৃদয় জুড়ে। লাল কে তোমার দাও আমিনা, আমি যাব না ফিরে, আর কথা দিলাম রাখবো আমি হৃদয় জুড়ে। ও আমিনা গো, আমিনা তুমি বলো না, ও আমিনা তুমি বলো না, কোথায় তুমি পেলে? আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। যখন আল্লাহ রসুল দুনিয়া থেকে যখন আল্লাহ পাক পাঠিয়েছিল, তখন কিরূপ হয়েছিল বলছে, পশু পাখি মেঘমালা নানা নদী সাগর নালা, আর খুশির জোয়ারে যাই মন ভেসে ভোরে দি বেলা। পশু পাখি মেঘমালা নানা নদী সাগর নালা, আর খুশির জোয়ারে যাই মন ভেসে ভোরে দি বেলা। কেন তারা চুমা দেবে আর গো, তারা চুমা দেবে আর দুধ খাওয়াবে, এই প্রতিযোগিতা চলে। আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। বসে নিল বুকে তোলে। বসে নিল বুকে তোলে।
এক গরিব মায়ের এতিম ছেলে দেখো না দোলনায় দোলে, আর হালিমা এসে চোমা দিয়ে নিল বুকে তোলে। তারপর ছন্দে অতি সুন্দর কথা কি বলছে শুনবেন। আর কেঁদো না ও আমিনা, কে বলছে? মা হালিমা মা আমিনা কে বলছে? আর কেঁদো না ও আমিনা, আমি বলছি শোনো না। কি বলে? বলছে রে ঠিক আমারে মন চমকাবে মদিনা। আর কেঁদো না ও আমিনা, আমি বলছি শোনো না। আর বলছে রে ঠিক আমারে মন চমকাবে Madina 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 Madina. Madina. আয় কেঁদো না ও আমিনা, আমি বলছি শোনো না। আর বলছে রে ঠিক আমারে মন চমকাবে মদিনা। কেন তুমি ভেবো না গো, তুমি ভেবো না মোর মেহনত পাও না, মোর মেহনত পাও না, তুমি ভেবো না আল্লাহ দেবে পরকালে। আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে, হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। একদম শেষ কথার মাধ্যমে কবি মনের আরজু কবি সিরাজুল ইসলাম সাহেব কি বলছে শুনবেন, অতি সুন্দর কথার মাধ্যমে বলছে, চাঁদের থেকে আরো জ্যোতি, চাঁদের থেকে আরো জ্যোতি, নানা চমকাই হিরে মতি, এ যে সোনার খনি মুক্তা মণি আর সে পাকের জ্যোতি। চাঁদের থেকে আরো জ্যোতি চমকাই হিরে মতি, এ যে সোনার খনি মুক্তা মণি আর সে পাকের জ্যোতি। বলছে সিরাজুল গো, বলছে সিরাজুল পেলে সেই কদম ধুল, বলছে সিরাজুল পেলে সেই কদম ধুল, তোর নসিব যাবে খুলে। আরে হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে, হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে, ও সে নিল বুকে তোলে।
ও সে নিল বুকে তোলে। এক গরিব মায়ের এতিম ছেলে দেখো না দোলনায় দোলে, আর হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে। হালিমা এসে চুমা দিয়ে নিল বুকে তোলে।
দাদা কোথাও লুজ কালেকশন হচ্ছে নাকি এরকম কম, মানে কমছে আর বাড়ছে? আমি মনিটরের সাউন্ড একদম ফুল কমে যাচ্ছে, আবার ফের বাড়ছে, এরকম হচ্ছে। মানে কোথাও লুজ কালেকশন হচ্ছে কি একটু দেখে নাও, কারণ আমার দাদা ওখান থেকে কমাচ্ছে না মনে হচ্ছে, মানে এখানে কোথাও লুজ কালেকশন হচ্ছে, একদম সাউন্ড বন্ধ হয়ে যাচ্ছে, আবার ফের সাউন্ডটা হচ্ছে। তাই তো দাদা, মানে এমনই হচ্ছে তো, সাউন্ডটা বন্ধ হয়ে যাচ্ছে আবার সাউন্ডটা বাড়ছে, লুজ কালেকশন কোথাও হচ্ছে একটু দেখে নাও।
তো এবারে তো যাই হোক, ইলেকট্রিকের ব্যাপার একটু সমস্যা হতে পারে, আমার দাদা ওখান থেকে সাউন্ড কমাচ্ছে না, কোথাও লুজ কালেকশন হচ্ছে, তো তাই সাউন্ড কমছে ফের বাড়ছে যতটা সম্ভব। তো যাই হোক, আমি যে গজলটি পরিবেশন করব, এই দাদা ভাইদের, দাদা ভাইরা আজকের এত সুন্দর এই মেহনত করে এই অনুষ্ঠানটা সাজিয়েছে, সবাই প্রত্যেকজন খুব পরিশ্রম করেছে যে সমস্ত কমিটির দাদা ভাইরা আছে। তো আমি সেই দাদা ভাইদের নাম নেব না, কিন্তু সবাইয়ের নাম এর মধ্যে থাকবে, সবাই এর মধ্যে থেকে যাবে, কিন্তু কারোর নাম আসবে না। তো এমনই একটি গজাল পরিবেশন করছি, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। এই গ্রামের নাম নরেন্দ্রগঞ্জ, নরেন্দ্রগঞ্জ, নগেন্দ্র, নগেন্দ্রগঞ্জ। হ্যালো ছি।
হাবিবুর ভাইয়ের গজলে সন্তুষ্ট হয়ে রজব বাবু একশো টাকা দিয়ে পুরস্কার পুরস্কৃত করলেন।
তো যাই হোক, আমার রজব আলী দাদু একশোটি টাকা দিয়েছে অন্তত, খালি হাতে ফেরায়নি। তো যাই, আমার রজব আলী দাদু অনেকজনকে একশো টাকা পঞ্চাশ টাকা এমনই দিয়েছে, কিন্তু ওনাকে কেউ খুশি করতে পারেনি, কেউ কিছু বলেনি ওনার নামে। তো আমি একটি ছোট্ট ছন্দ ওনার নামে পরিবেশন করছি, শুনবেন, আশা করি ভালো লাগবে। দাদা আবার কমে গিয়েছে, লুজ কালেকশন হচ্ছে দেখো কোথাও, লুজ কালেকশন হচ্ছে দেখো কোথাও, দেখো। Hello check, hello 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 check, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যালো হ্যালো।
আমার রজব আলী দাদু দিল একশো টাকা, হাবিবুরকে মোটে করলো না ফাঁকা। আমার রজব আলী ভাই দিল একশো টাকা, আর হাবিবুরকে মোটে করলো না ফাঁকা। আর সবাই মিলে দোয়া করি আমার রজব আলী ভাইয়ের তরেতে, মথুরাপুর হতে আসলাম আমি এই গ্রামেতে, এই গ্রামের জন যুবক ভাইজানের দাওয়াতে মথুরাপুর হতে আসলাম আমি এই গ্রামেতে, এই গ্রামের জন যুবক ভাইজানের দাওয়াতে। মুকুলে মুকুলে সবাইকে দিলাম আমার সালাম, মুকুলে সবাইকে দিলাম আমার সালাম। আর একটুখানি এসেছি আমি তোমাদের দোয়া নিতে, মথুরাপুর হতে আসলাম আমি এই গ্রামেতে, এই গ্রামের জন যুবক ভাইজানের দাওয়াতে। মুকুলে সবাইকে দিলাম আমারও সালাম, মুকুলে সবাইকে দিলাম আমারও সালাম। আর একটুখানি এসেছি আমি তোমাদের দোয়া নিতে, মথুরাপুর হতে আসলাম আমি এই গ্রামেতে, এই গ্রামের জন যুবক ভাইজানের দাওয়াতে।
তো শুনলি আমার রজব আলী দাদুর নামে একটি ছোট্ট ছন্দ পরিবেশন করলাম। তো এবার এই গ্রামের নামে এবং আমার এই কমিটি কিন্তু দাদা ভাইদের নামে একটি গজাল পরিবেশন করছি, শুনবেন, আশা করি ভালো লাগবে। বলছে,
তোরা দেখবি যদি আয়।
এই গজালটি একদম ধীর ভাবে শুনবে, খুবই ভালো লাগবে। বলছে,
তোরা দেখবি যদি আয়, নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়, তোরা দেখবি যদি আয়, নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়। এই যুবক ছেলেদের কমিটি, এই যুবক ছেলেদের কমিটি সকলেরই চেষ্টায়, তাই নাতে রসুলের মেহফিল রেখেছে নবীর ভালোবাসায়, নাতে রসুলের মেহফিল রেখেছে নবীর ভালোবাসায়। এই কমিটির সদস্য যত, এরা বিনা কাঁদে সোনার মতো।
একবার হবে না সুবহানাল্লাহ? আল্লাহ, আমি কোথায় তকবীর দিলাম? এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা বললাম, তো তকবীরের কোনো ধ্বনি নেই। যাই হোক, বলছে,
এই কমিটির সদস্য যত, এরা বিনা কাঁদে সোনার মতো।
তারিফ আমি আজ করব কত, কেউ কারো থেকে কমতি না তো। তারিফ আমি আজ করব কত, কেউ কারো থেকে কমতি না তো। এরা ইশক নবীতে দিবানা, এরা কারো পরোয়া করে না। এরা ইশক নবীতে দিবানা, এরা কারো পরোয়া করে না। এরা আল্লাহ রসুলকে ভালোবাসে, থাকে সকলে মিলে মিশে। তাই অন্যায় অবিচার সহ্য করে না, অন্যায় অবিচার সহ্য করে না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তাই এই পাড়ার মতো শান্তি পাবে না কোনো এলাকায়, এই গ্রামের মতো শান্তি পাবে না কোনো এলাকায়। তোরা দেখবি যদি আয় নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়, তোরা দেখবি যদি আয় নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়। এই যুবক ছেলেদের কমিটি, এই যুবক ছেলেদের কমিটি সকলেরই চেষ্টায় নাতে রসুলের মেহফিল রেখেছে নবীর ভালোবাসায়। নাতে রসুলের মেহফিল রেখেছে নবীর ভালোবাসায়। আজকের এই যেই কমিটি দাদা ভাইরা, এরা এই এত সুন্দর অনুষ্ঠান দিয়েছে, এরা নিজেকে ধন্য বলে মনে করছে। তো সেই সম্বন্ধে কবি বলছে, এই এলাকা আজ ধন্য হয়েছে, নগেন্দ্রগঞ্জ এলাকা আজ ধন্য হয়েছে। কেন? সবার মনের আশা পূর্ণ হয়েছে। এই অনুষ্ঠানে যারা শামিল হয়েছে, রিয়াজুল জান্নাতে তারা দাখিল হয়েছে। এই এলাকার প্রতি ঘরে ঘরে রহমত বারকাত পড়ছে ঝরে। এই এলাকার প্রতি ঘরে ঘরে রহমত বারকাত পড়ছে ঝরে। এই গ্রামের মানুষেরা দিলবালা, তাই ভালোবেসেছে আল্লাহ তাআলা। এই গ্রামের মানুষেরা দিলবালা, তাই ভালোবেসেছে আল্লাহ তাআলা। এরা হালাল রুজি খায়, দান করে যায়।
তাই তো আমরা সবাই হালাল রুজি খাই তো ভাই, আমরা সবাই হালাল রুজি খাই না হারাম রুজি খাই? হালাল রুজি খাই তো। তো তাই বলছে,
এরা হালাল রুজি খায়, দান করে যায়। এরা হালাল রুজি খায়, দান করে যায় দিন ইসলামের রাস্তায়। তাই এই পাড়ার মতো শান্তি পাবে না কোনো এলাকায়, এই গ্রামের মতো শান্তি পাবে না কোনো এলাকায়, তোরা দেখবি যদি আয় নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়, তোরা দেখবি যদি আয় নগেন্দ্রগঞ্জ গ্রামে আয়। এই যুবক ছেলেদের কমিটি, এই যুবক ছেলেদের কমিটি সকলেরই চেষ্টায় নাতে রসুলের মেহফিল রেখেছে নবীর ভালোবাসায়, নাতে রসুলের মেহফিল রেখেছে মোর নবীর ভালোবাসা। তো শুনলে এই গ্রামের আমার কমিটি দাদা ভাইদের নিয়ে একটি ছোট্ট একটি ছন্দ পরিবেশন করলাম। আমি আরেকটি গজল পরিবেশন করব, তারপরে অন্য শিল্পীর হাতে মাইক হ্যান্ড ওভার করব। আমাদের সবার জানা পরিচিত গজল, আমরা সবাই গজলটা আমাদের সবার জানা আছে। আমি একবার বলবো, যদি তোমরা বলতে পারো তাহলে আমি বলবো, না হলে আমি গজলটি বন্ধ করে দেবো। বুড়িমা গজল কি শুনতে চান? বলবো কি বুড়িমা গজল? ঠিক আছে, আমি এই যে গজলটি পরিবেশন করছি একটু ধীর স্থির ভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। একটি বুড়িমা তার ছেলের কাছে অনেক ভারী হয়ে গিয়েছে। আমি মায়ের গজল আগে বলেছি, একটা সন্তান তার মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে লালন পালন করে কত কষ্ট করে, কিন্তু সেই সন্তান যখন বড় হয়ে যায় মা তখন তার কাছে ভারী হয়ে যায়। একটা মা জননী পারে দশটা সন্তানকে লালন পালন করে বড় করতে, কিন্তু একটা সন্তান দশটা সন্তান কোনো সময় তার মা, একটা মা দশটা সন্তানের কাছে ভারী হয়ে যায়। তো সেই সম্বন্ধে বুড়িমা সম্পর্কে গজল পরিবেশন করছি, শুনবে, আশা করি ভালো লাগবে। বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? আমার মাইক ম্যান দাদা একটু প্রেশারটা তোলো না। বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, বুড়িমা বুড়িমা শোনো ও বুড়িমা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? তো সেই বুড়িমা কিসের বেদনা? তো একটা ছেলের কাছে বলছে, স্নেহ মায়া ভরা ছিল সাদের সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান, হৃদয় উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা, আমি বড় অসহায়, পথে পথে ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? তার সন্তান মা জননীর কাছে বলছে, কি শুনবেন? আমার সোনা ছেলে এসে আমায় বলে, মাগো তুমি বলো কবে যাবে চলে, করিবে কে সেবা বলো না গো তোমায়, প্রতিদিন কি ঔষধ কিনিতে পারা যায়, তোমার ভার মাগো আর সইতে পারি না, তোমার ভার মাগো আর সইতে পারি না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। মা যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে হাজার দুঃখ মোছে, সে কালো যে মা তোমার মুখের ভাষা দেখালো, যে মা সঠিক পথের দিশা। ও ইমরান মা তোমার বেহেশতি খাজানা, ও হাবিবর মা তোমার বেহেশতি খাজানা। প্রেম মায়া মমতার সেরা উপমা, প্রেম মায়া মমতার সেরা উপমা। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, বুড়ি মা মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। মা মা ও আমার মা, ও আমার মা, ও আমার মা।
শুনলেন শুনলেন সেই বুড়িমার শানে একটি ঘটনা গজল। তো এবারে তো এবারে আপনাদের এই গ্রামেরই মেয়ে মুর্শিদা পারভিন গজল পরিবেশন করবে, ধীর স্থির ভাবে শ্রবণ করবেন, আশা করি ভালো লাগবে। তো তার আগে কবি বলছে, ये दुनिया है मुसाफिर खाना, ये दुनिया है मुसाफिर खाना, सबको होगा आना जाना। ये दुनिया है मुसाफिर खाना, सबको होगा आना जाना। क्यों हो गई इस दुनिया को पीछे दीवाना, सोच समझ कर चलना, यही है आखिरी जमाना। तो लीजिए दोस्तों, चलते चलते फिर एक बार मैं हमारे प्यारे फनकारी एम एस टी मुर्शिदा परवीन की मधुर सुरीली आवाज लेकर हाजिर हो रही हैं। तो लीजिए वही फनकार की मधुर सुरीली आवाज।
কারো যদি এটিএম কার্ড হারিয়ে হারিয়ে যায়, স্টেজে রয়েছে শেখ মুখলেসুর নাম আছে, তোমার যদি এটিএম কার্ড হারিয়ে যায় স্টেজে আসলে তুমি এটিএম কার্ডটা পেয়ে যাবে।
তো আমি আপনাদের সামনে একটি উর্দু নাত পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, न दिल को चैन आए तो मदीना याद कर लेना, जो कोई गम सताए तो मदीना याद कर लेना। सहारा बेसहारों का मदावा हम के मारों का, सहारा बेसहारों का मदावा हम के मारों का, कोई काम आए तो मदीना याद कर लेना। सुना है मुश्किलों में साथ कोई भी नहीं चलता, सुना है मुश्किलों में साथ कोई भी नहीं चलता, ज़माना छोड़ जाए तो मदीना याद कर लेना। अमूमन जिंदगी में दुख के दर्द भी आ ही जाते हैं, अमूमन जिंदगी में दुख के दर्द भी आ ही जाते हैं, कभी लम्हा के आए तो मदीना याद कर लेना, कभी लम्हा के आए तो मदीना याद कर लेना, जो कोई गम सताए तो मदीना याद कर लेना। তো এখন আমি আপনাদের সামনে ফিলিস্তিনকে উদ্দেশ্য করে একটি কালাম পরিবেশন করছি, মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। ওগো খোদা রহম কর, ওগো খোদা রহম কর ফিলিস্তিনের উপরে, ওগো খোদা রহম কর ফিলিস্তিনের উপরে, বিনা দোষে মরেছে মুসলমান গেল কত জান ঝরে, বিনা দোষে মারেছে মুসলমান গেল কত জান ঝরে, এখনো মরেছে মুজাহিদ শহীদ খুনের লোহরে, ফিটে যাবে জীবন দেবে আকসা বাঁচানোর তরে, ফিটে যাবে জীবন দেবে আকসা বাঁচানোর তরে।